আমগোর গাজীপুর নাকি কাডলের লেগা বিখ্যাত। অহনালা আমি আমহেগরে দেখাইয়াম যে কতটা বিখ্যাত আসলে কাডলের লেগে, এটা কি সত্যি কথা নাকি মিছা কথা। তো আসসালামু আলাইকুম, ব্যাক্তেরা কিরম আসুন? আশা হত্তাছি ব্যাক্তেরাই ভালো আসুন, আমিও অনেক বেশি ভালো আছি। তো আমি আয়া পড়ছি নতুন আরেকটা ভিডিও লইয়া আমনেগর সামনে। আশা হত্তাছি আমার আজকের এই ভিডিওটাও আমনেগর অনেক বেশি ভালো লাগবো। আমগো জাতীয় ফল হইছে গা কাডল, আর আমরা কাডলের ভিডিও হতাম না বাঙালি হইয়া, এইটা কি কোনো সময় হয় না? এর লেগেই আয়া পড়ছি কাডল লইয়া ভিডিও হতাম। এই যে দেখুন, এই কাডল গাছটার নিচে দা অত্তুটি কাডল কিবা একটা জাগ বাইন্দা রইছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ কইবেন। আর উপরের তে নিচ পর্যন্ত এরম পরিমাণে কাডল ধরা ধরছে গাছও মাশাল্লাহ। তো আঙ্গুর গাজীপুর যে কাডলের লেগে বিখ্যাত, এটা আমনে ঘরে এই যে জলজান্ত প্রমাণ দিতেছে আমি। এই যে দেখুন, এই গাছটার দিকে চাইলেই আপনারা কইতারবেন যে আসলে গাজীপুর হইছে কাডলের লেগে বিখ্যাত। একদম গাছের প্রত্যেকটা ডাইলে ডাইলে কাডল, একদম গুড়াতে আগা পর্যন্ত পুরাটাই কাডল দিয়া ডাহা। এই কাডলগুলা মাশাআল্লাহ দেখতে এত সুন্দর লাগতেছে, খাইতে না জানি কতটা মজাও। কিন্তু আমি জানি না এই কাডল গাছটির কাডল কিরম, খাইতে মজা নাকি।
অহনালে আপনারা কইবেন যে আপনি কি মানষের বাড়ির কাডল গাছের ভিডিও হইরা লইছুন? না, আমি মানষের বাড়ির কাডল গাছের কোনো ভিডিও হইরা লইছি না। এটা মনে হইতাছে সরকারি গাছ। কারণ কি, এটা হইছে গা তুলা গবেষণা ইনস্টিটিউটের ভিত্তে। আপনারা যদি হইছে ফ্রিতে কাডল খাইতেন চান, আমরা বাঙালি, আমরা ফ্রিতে কিছু পাইলে আমরা কিন্তু কোনো সময় ছাড়ি না, আপনারাও ছাড়ুন না। যে আপনারা যদি ফ্রিতে কাডল খাইবার চান তাহলে যাবেন গা তুলা গবেষণা ইনস্টিটিউটের ভিতরে, যাই হেরা একটা একটা কাডল টুকবেন আর দেখবেন যে ফাঁকছে কিনা। যদি ফাইক্কা থাকে তাহলে একটা এটা পারবেন আর খাইয়া লাইবেন।
কেডা মালিক কার গাছ এই তামনে গো দেহনের কোনো দরকার নেই, খাওয়া আর লওয়া হইছে আসল কথা। যেটাই হোক, এই যে দেখুন আপনি ঘরে যে আমি এত সুন্দর একটা বুদ্ধি দিলাম ফ্রিতে, তাহলে আপনারা কি করবেন কইছে? আপনাকে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্টস করবেন আর শেয়ার হইরা দিবেন। আর যারা যারা আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করছুন না, তারা চাইলে সাবস্ক্রাইব করে আইন যে বুঝছুন, তাহলে ফ্রিতে ফ্রিতে আরো বালা বালা বুদ্ধি দিয়াম।
আর কাডল চুরিরা খাইবার গা যদি দরা টরা ফোরেন তাহলে কিন্তু আমার কোনো দোষ নেই। তো আজকের মতো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।